হ্যালো বন্ধুরা, আপনারা যে ইউটিউব চ্যানেল খুলেছেন, রেগুলার ভিডিও আপলোড করছেন, এবার রেগুলার তো ভিডিও আপলোড করছেন, এবারে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে কি না আপনি কীভাবে বুঝবেন? আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটি মনিটাইজেশন পাবেন কি পাবেন না, আপনি নিজে চেক করে বলে দিতে পারবেন। তো সিম্পলি আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, আর আপনারা অবশ্যই আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে, ঠিক আছে? আজকের আমি আপনাদেরকে বলবো যে আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে কি হবে না, আপনারাও নিজেও চেক করতে পারবেন। আর সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বলবো, যখন আপনারা রেগুলার ভিডিও আপলোড করছেন, ভিডিও করে ভাইরাল করেছেন, একটি ইউটিউবে সাকসেসও পেয়েছেন, যখন সাকসেস হয়ে গেছেন তখন কিন্তু আপনারা কি করছেন, আপলোড করছেন, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার যখন কমপ্লিট করে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করে যখন আপনারা পাঠিয়েছেন ইউটিউবের কাছে, তখন কিন্তু আপনার যে সেই চ্যানেলটি কিন্তু আপনাদের রিসেন্ট কন্টেন্ট ধরে দেওয়া হয়েছে এবং কি ফিক্স করা হয়েছে। কিন্তু আপনাদের মাথায় হাত পড়ে গেছে, আপনারা খুবই টেনশন করছেন যে আমার চ্যানেলের মধ্যে কি হতে পারে। চলুন আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো আপনারা সেই ইউটিউব চ্যানেলটি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি পাবেন না, আজকে আপনাদেরকে বিস্তারিত পুরোপুরি আপনাদেরকে আমি বলবো। আমি বলছি না, কথাগুলো জাস্ট ইউটিউব খুদ বলেছে এখানে, তো অবশ্যই আপনারা সার্চ করে নেবেন, ঠিক আছে? YouTube channel monetization policy আপনারাও গুগলে গিয়ে সার্চ করে দেখে নেবেন, ইউটিউবে কিন্তু খুদ বলেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বলছি না, জাস্ট আপনারা জাস্ট স্ক্রল ডাউন করে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলছে what we check in your review your channel. Just আপনার চ্যানেলটি কি দেখতে পারে ওরা না আছে, ওরা অবশ্যই চেক করবে যে আপনার চ্যানেলটি কি কি আছে না আছে, অবশ্যই চেক করবে। তো সিম্পলি আপনারা এখানে বলছে give your making money on YouTube your content solid be original and authentic. Just আপনাদের এখানে কি বোঝাচ্ছে যে আপনাদের জাস্ট অরিজিনাল অথেন্টিক মানে যে আপনি যে কন্টেন্টটা বানাচ্ছেন সেই কন্টেন্টটা আপনাকে কিন্তু আসল হতে হবে। যেমন ধরুন আপনারা কিন্তু নিজের কন্টেন্ট না ছেড়ে কিন্তু ডুপ্লিকেট ভিডিও আপলোড করছেন অন্যজনের ভিডিও, সেরকমইভাবে কিন্তু আপনারা কিন্তু মনিটাইজেশন পেতে গেলে মানে এটা কিন্তু সম্পূর্ণভাবে বলাচ্ছে যে আপনি কিছু উপার্জন করার জন্য কিন্তু একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, তার থেকে কিন্তু আপনাদেরকে জাস্ট অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। জাস্ট এখানে আরও কি বোঝাচ্ছে দেখুন, এখানে বলছে be your original creation if you are born content from someone else you need to change it significantly to make it your own. Video upload করছেন, সেই ভিডিওটা কিন্তু আপনি অন্যজনের কন্টেন্ট নিয়ে আপনি ভিডিও আপলোড করছেন, আপনি কিন্তু অন্যজনের কপি করছেন, অন্যজনের ভিডিও নিয়ে আপনি ইউটিউবে আপলোড করছেন, যে কারণে কিন্তু আপনার রিসেন্ট কন্টেন্টটা আসা কিন্তু খুবই বেড়ে যেতে পারে। কিন্তু আপনাকে জাস্ট এখানে বলা হচ্ছে আপনি কিন্তু নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করুন, ঠিক আছে?
তো your reviewers will check your channel and content against your policies. Since they cannot check very video or reviewers may focus on your channel. এখানে ডিটেলসে বলেছে যে আপনি যদি অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন, তা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনাদেরকে ইউটিউব চ্যানেলটি দেখবে যে আপনারা নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করেছেন কি না, আপনি অন্য কারোর কপি আপনি কপি করে আপলোড করেছেন কি না। তারা যদি আপনার যদি নিজের কন্টেন্ট ভাই নিজের কন্টেন্টে যদি পেয়ে যায়, তাহলে কিন্তু আপনার ভিডিওটা 100% তারা মনিটাইজেশন অন দেবে। সবথেকে মেন ইম্পর্টেন্ট কথা কিন্তু আপনাদেরকে এটা মনে রাখতে হবে। চলুন জেনে নিই এখানে মেন থিম। মাইন থিম মানে কি? মূল থিম। মূল থিম উদ্দেশ্য হলো যে আপনি একটি টেকনিক্যাল একটি চ্যানেল খুলেছেন, সেই টেকনিক্যালের চ্যানেলে আপনারা কুকিং ভিডিও আপলোড করছেন। আপনি একটি কুকিং চ্যানেল খুলেছেন, কুকিং চ্যানেলে আপনারা কী করছেন? টেকনিক্যাল ভিডিও আপলোড করছেন। একটি ব্লগ চ্যানেল খুলেছেন, সেই ব্লগ চ্যানেলে না খুলে আপনারা কী করছেন? একটি জাস্ট টেকনোলজি ভিডিও আপলোড করছেন। তাই এটা মূল থিম বলা হয়েছে। আপনারা কিন্তু যে ক্যাটাগরি হিসেবে আপনারা চ্যানেল খুলেছেন সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তো এক্সাম্পল এখানে বলছে মোস্ট ভিউয়ার ভিডিও, আপনাদের কোন ভিডিওটা সবথেকে বেশি ভিউজ এসছে তারা কিন্তু অবশ্যই চেক করবে। আপনি সেই ভিডিওটা কোত্থেকে ভিউজ এনেছেন, কীভাবে ভিউজ এসছে, কোনো থার্ড পার্টি কি আপনারা ইউজ করে ভিউজটা এনেছেন কি না, তারা কিন্তু অবশ্যই চেক করবে। তার মধ্যে কিন্তু কোনো যদি পলিসি পেয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই তারা কিন্তু অবশ্যই চেক করবে যে আপনার কোনো ভিডিওর মধ্যে রহস্য আছে কিনা। ঠিক আছে, যদি আপনার ভিডিওটা ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এক্সাম্পল এবারে নেক্সট বলছে নিউজ, এখানে বলছে নিউজড ভিডিওস, নিউজড ভিডিও নতুন ভিডিও, আপনার কি নতুন ভিডিও আপলোড করছেন, নতুন ভিডিও আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে আপলোড করতে হবে ইউটিউব চ্যানেলে। আপনার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও যত আপলোড করবেন তত কিন্তু আপনারা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। যে biggest proportion of watch time, আপনারা কোন ভিডিওটা সবথেকে বেশি আপনারা ওয়াচ টাইম কানেক্ট করেছেন তারা অবশ্যই চেক করবে 100% আপনার কোন ভিডিওটা ওয়াচ টাইম বেশিরভাগটা দিয়েছে। বেশিরভাগটা আপনাদের যদি কোনো ভিডিও যদি অরিজিনাল কন্টেন্ট থেকে থাকে, সেই কন্টেন্টের ভিডিও যদি আপনার ওয়াচ টাইম কানেক্ট করেন তাহলে কিন্তু ঠিকঠাক আপনার অল রাইট থাকবে। এখানে আরও কি বলছে দেখুন, এখানে বলছে video metadata including title, thumbnail and description. আপনারা যে ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন সেই ক্যাটাগরি আপনারা কী করছেন, অন্যজনের কপি করে বানাচ্ছেন। যেহেতু তো আপনারা অন্যজনের কপি করে বানাচ্ছেন সেই কপি হিসাবে কিন্তু আমি বাদ দিলাম। আপনি যে রিলেটেড হিসেবে ভিডিও বানিয়েছেন, ধরুন আপনি একটি ভিডিও বানিয়েছেন যে একটি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পাবেন, আপনি এই ভিডিও বানিয়েছেন, এই ভিডিও কিন্তু টাইটেল হিসাবে কিন্তু আপনি ভিডিও হিসাবে টাইটেল দেননি এবং টাইটেল হিসাবে কিন্তু আপনারা থাম্বনেলটা সঠিকভাবে বসাননি, আর সঠিকভাবে আপনারা টাইটেলটা থাম্বনেলটাও বসাননি, ডিসক্রিপশনটা কিন্তু অন্য আপনি দিয়েছেন, এইগুলো ফেক বলা হয়। আর এই যে এইগুলো যদি উল্টোপাল্টা থেকে থাকে তাহলে কিন্তু ইউটিউব খুদ চেক করে ডিমনিটাইজেশন করে দেওয়া হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনি যে কন্টেন্ট হিসেবে বানাচ্ছেন সেই কন্টেন্ট হিসেবে আপনারা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আপনারা অবশ্যই থাম্বনেলগুলো ঠিকভাবে বানাবেন। তো এখানে বলছে চ্যানেল অ্যাবাউট সেকশন, অবশ্যই কিন্তু ইউটিউব খুদ বলেছে, এটা কিন্তু আমার কথা নয় বন্ধুরা, ঠিক আছে? জাস্ট ইউটিউব খুদ বলেছে, যেগুলো বলেছে আমি আপনাদের কাছে জাস্ট এগুলো আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা চাইলে অবশ্যই গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। এখানে কিন্তু কবে কবে আপডেট দেওয়া হয়েছে এখানে কিন্তু অলরেডি পুরোপুরি ডিটেলসে দেওয়া আছে। আগস্টে 12 তারিখে আপডেট দেওয়া হয়েছিল, মার্চ তারিখে 10 তারিখে আপডেট দেওয়া হয়েছিল, মার্চ 3 তারিখে, ফেব্রুয়ারি 25 তারিখে যেসব আপডেট দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু অলরেডি এখানে আছে। যে দিন আপলোড দেবে, আপডেট দেবে, সম্পূর্ণ কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র জাস্ট এই ছিল। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে মতামতটা আপনাদের জানাবেন, আর ভিডিওটা জাস্ট শেয়ার করবেন বন্ধুদের কাছে, আর ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।